গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো মঙ্গলবার, চলে এসেছি একটা ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়িতে সকাল 9:45। আমার টিফিন হয়ে গেছে, এমনকি লাড্ডুকে খেতেও দিয়ে দিয়েছি। টিফিনে করেছিলাম লুচি আর চা। কালকে আটা মাখা ছিল, ওই লুচি করেছিলাম আর চা করেছিলাম। আর মেয়ে এখানে ঘুমিয়ে আছে। কিরে, ওদের গরমে ছুটি পড়ে গেছে। কি রান্না করো তাই ভাবছি। কি রান্না হবে গো?
হুম।
কি রান্না হবে? কি রান্না হবে?
যা আছে তাই হবে।
আলু আনতে বলিনি তোমাকে, ভুলে গেছি আলু বলতে। 4টে না 5টা আলু আছে, দেখি সবজিওয়ালা আসুক। আর দিদি তো আজকে 5 দিন হলো আসছে না, আজকে আসবে কিনা জানি না। আজকে যদি না আসে তাহলে 5 দিন হয়ে যাবে। শুক্র শনি রবি সোম মঙ্গল, আজকে 5 দিন। না আসলে উনি তো কাজে বেরিয়ে যাবে 10টার সময়। এই না আসে তাহলে ব্যাস, বাসন মাজা, কাপড় কাচা, ঘর মোছা, রান্না করা, পুজো করা সবই করতে হবে। এ তো মানে একদম ঠ্যাঙের ওপর ঠ্যাং তুলে ঘুমাচ্ছে গরমের ছুটি বলে। হ্যাঁ বেটা, উঠে পড়। তো চলো বন্ধুরা, কাজগুলো করতে থাকি, কেন বসলে হবে না, অনেকটা দেরি হয়ে যাবে। তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। ঘড়িতে বাজে 12:30। আজকেও কাজে দিদি আসেনি। আমি এই কাপড় কেচে ছাদে মিলে দিয়ে এলাম। আর মেয়ে এখানে পড়াশোনা করছে। ওইদিকে আমি ডাল বসিয়ে দিয়েছি আর আনাজ কেটে নিয়েছি, ঝিঙে, আলু, পটল, বেগুন, কুমড়ো, কাঁঠালের দানা সব দিয়ে একটা তরকারি করব। আর মেয়ের জন্য আলু ভাজা করব আর পাঁপড় ভাজা করব। এখনও ঘর মোছা বাকি আছে। বর ঠাকুরের বাসন ধুয়ে দিয়ে চলে গেছে, আর মেয়ে শুধু পুজো করলেই হয়ে যাবো। ও আজকে পুজোটা না করলে আমি পারবো না। আর প্রচণ্ড গরম, মেঘলা করে রয়েছে কি হলে কী হবে, কিন্তু এত গরম লাগছে তোমাদেরকে কি বলবো। তো চলো কাজগুলো করে নিই, মারাত্মক গরম লাগছে। বাবু এক গ্লাস ঠান্ডা জল খাবো আমাকে, খেয়ে আবার কাজে হাত লাগাই। বন্ধুরা মানে এতটা দেরি হয়ে গেল না আজকে, এখন বাজে প্রায় 2:30। এই মাত্র আমার কাজ শেষ হলো, এখন যাব চান করতে। উফ, মানে অবস্থা পুরোই খারাপ। তাও তো মেয়ে পুজো করে দিয়েছে বলে একদিকে বাঁচোয়া, নাহলে যে কী অবস্থা হতো আমার লাড্ডুরও আজকে দেরি হয়ে যেত যদি দিদি না থাকতো। ও পুজোটা করে দিয়েছে, এখন যাবো চান করতে। তো চলো কি রান্না করেছি তোমাদেরকে আমি দেখিয়ে দিই। এখানে আছে ভাত, আলু ভাজা, মুসুর ডাল, পাঁপড় ভাজা আর কাঁঠালের দানা দিয়ে 5 রকম সবজি দিয়ে, আলু, কুমড়ো, পটল, ঝিঙে সব দিয়ে একটা তরকারি। বন্ধুরা এখন বাজে ঘড়িতে 6:30। মেয়ে এখানে পড়তে যাচ্ছে আর মুখের অবস্থা খুবই খারাপ। এই দেখো বীজগুড়ি বীজগুড়ি পুরো কালো লাগবে। বাবু তোর মুখ দেখ, আমার মুখ দেখ।
ওর মুখ কালো লাগছে বলে ওর মনটা খুবই খারাপ। আলাম আস্তে আস্তে উঠবে, সমুদ্রে এত চান করেছে না দীঘাতে, ট্যানটা আস্তে আস্তে যাবে, র্যাশটাও আস্তে আস্তে কমবে, এত তাড়াতাড়ি যাবে না, বুঝেছিস? এত তাড়াতাড়ি যাবে না, আস্তে আস্তে যাবে। আর এখন তো সেরকম বয়সও নেই যে ওকে কিছু লাগিয়ে দেবো, ক্রিম বা ট্যান ক্রিম বা কিছু লাগিয়ে দেবো, ওইটাও আমি করতে পারবো না। ওই জন্য আস্তে আস্তে যাবে, একটু অপেক্ষা কর। এই জন্য মন খারাপ করতে হবে না, যেহেতু বৃহস্পতিবার থেকে ওদের স্কুল খুলে যাবে, ওই জন্য চিন্তায় পড়ে গেছে। হাতেও পুরো র্যাশ ভর্তি হয়ে গেছে। ছুটি নেই, ছুটি থাকলে তাহলে একটুখানি ডাক্তারখানায় নিয়ে যেতাম, ডাক্তার ওষুধপত্র দিলে তাহলে একটু র্যাশটা কমতো, কিন্তু ট্যান এত তাড়াতাড়ি কমবে না। এখন বাজে ঘড়িতে 9টা। বর গেছে মেয়েকে আনতে, ঘরে যা টুকিটাকি কাজ ছিল মানে পরিষ্কার করো এসব করে নিয়েছি, চলে এসেছি আমি রান্নাঘরে। মেয়েকে বললাম দুধটা খেয়ে যা, দুধটা তো খেয়ে গেল না, ওই দুধটা আমি গরম করে রেখে দিচ্ছি, যদি এসে খায় খাবে, যদি না খায় তো না খাবে। আর যা ভাত আছে দুজনের মতন হয়ে যাবে, আমার আর বরের হয়ে যাবে। আর মেয়ের জন্য দুটো পরোটা করে দেবো, কারণ ও তো রুটি খাবে না, অল্প তেল দিয়ে দুটো পরোটা করে দেবো, আর আলু ভাজা তো রয়েছে। আর তারপরে এই পরোটাটা করে নিই, মানে কথা আটকে যাচ্ছে গরম দিয়ে, মানে এতটা গরম পড়েছে, আর বৃষ্টি একদমই হচ্ছে না, আর হাওয়াও নেই। পরোটা করে তারপরে যাব লাড্ডুকে খেতে দিতে। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে ঘড়িতে 11:45। আমি রান্নাঘরে চলে এসেছি, ভাত বেঁচে গেছে, ডালও একটু বেঁচে গেছে, ওগুলো সব ফ্রিজে ঢুকিয়ে দেবো, দিয়ে গ্যাসটা ভালো করে মুছে তারপরে আমি যাব শুতে। তাহলে বন্ধুরা আমার ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট। করবো না, 6টা করলেই হয়ে যাবে, আমার দুটো আর বরের 4টে করলে হয়ে যাবে। গেছে মাংস আনতে, কারণ কালকে ভোরবেলায় কাজে বেরিয়ে যাবে। 2 সপ্তাহ ধরে আমাদের মাংস খাওয়া হচ্ছে না, মানে চিকেন, আমরা তো মাটন খাই না, চিকেন খাওয়াই হচ্ছে না। আগের রোববারও ডিম খেয়েছি, আমি বললাম কালকেও ডিম খাবো, কেন দাদা নেই, মানে ভাসুর নেই, আগের রোববারও ছিল না, এই রোববারও নেই, 2 সপ্তাহ ধরে ডিমই খাবো। তুমি যদি পাও তাহলে এনে দাও মাংস, আমি ধুয়ে ফ্রিজে রেখে দেবো। ওই জন্য মাংস আনতে গেছে।